নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আমি তো গতকালকে বাবার বাড়িতে এসেছি, তো তোমরা এর আগের ব্লগে দেখতেই পেরেছো তো আমি কেন এসেছি, তো ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। কারণ আমার বাবার বাড়িতে আগামীকালকে মনসা পুজো, তো তার জন্য আজকে তো সংযম, তো তার জন্য এই যে দেখো সকাল সকাল স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন এই যে দেখো আস্তে আস্তে সবাই কিন্তু যার যার কাজে লেগে পড়েছে, কারণ সব কিছু ধোয়া হয়ে গেছে। এই যে দেখো ভূমিকা সব কিছু গুছাচ্ছে, আমিও সাহায্য করছি, তার ফাঁকে ফাঁকে একটু তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর এইদিকে দেখো ওরা লেগে পড়েছে রান্না বান্নার কাজে, তো ওরা একজন কাটাকাটি করছে, একজন রান্না বান্না বসিয়ে দিয়েছে। তো আর এই যে দেখো ভূমিকা এদিকে সবকিছু বাজ করছে, গোছাচ্ছে, কারণ কাপড় চোপড় সবকিছু ধোয়া হয়েছে, উলট পালট হয়ে আছে, তো সবকিছু গোছানো হবে। আর এইদিকে দেখো বর্মা আমার এটা, তো এই বর্মা দেখো সবকিছু পুজোর যে লসনা হয় ওইটা রেডি করছে, ভাজাভাজি হবে, নাড়ু টাড়ু বানানো হবে, তো সবকিছু হবে। আর এই যে দেখো এইদিকে হলো ঠাকুরঘর, তো ঠাকুরঘরটাও পরিষ্কার করছে এই যে দিদি। তো যার যার কাজে যে যে লেগে পড়েছে, আর আমিও কিন্তু আমার কাজ করছি, তোমরা আবার ভেবো না যে আমি শুধু ভিডিওই করছি, তো আমি কিন্তু কাজও করছি, কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ একটু ভিডিও না করলে তোমাদের সঙ্গে কিভাবে শেয়ার করবো বলো, তো তার জন্য একটু ভিডিও করে নিলাম। তো এই যে দেখো শ্রেয়ান কিন্তু ওর বড় বাবার কোলে বসে আছে, আর আমার দাদু এটা আমার বাবার বাবা। তো এদিকে দিয়ে দিল সকাল সকাল চা, তো চাটা এখন খাবো। তো খই জিরা দিয়ে চাটা খেলাম। আর এই যে দেখো এইদিকে সবাই লসনা বানানোর কাজ করছে। তো এই যে দেখো ভাজাভুজি চলছে, তো বর্মা টর্মা তারা কাকিমুনি তারা সবাই মিলে কাজ করছে, তো আমিও সাহায্য করেছি। তো এখন আমি অন্যদিকেও কাজ করছি, শ্রেয়ানকেও কুলে টুলে নিয়েছি, ওকে খাইয়েছি, তো এই করছি আর কি, এক এক করে সব কিছুই করা হবে। এদিকে কিসব বাদাম টাদাম ওইগুলো ভাজাভাজি করছে, এদিকে কাঁঠাল বিচি বর্মা ছুলে নিচ্ছে, চুকলাগুলো ফেলে দিচ্ছে। আর এইদিকে তিল ভাজা হচ্ছে, তিলটা ভাজা হলে তিলের নাড়ু করবে, আবার নারকেলের নাড়ুও করবে। আর এই যে দেখো এক এক করে ভেজে সবকিছু রাখছে। আর এদিকে কিন্তু নারকেলও কুড়ানো হচ্ছে, নারকেলের নাড়ুও হবে। তো সবকিছুই সবাই সবকিছু কাজ করছে, তো দেখতে খুবই ভালো লাগছে, পুজো পুজো একটা ফিলস আসছে, তো খুবই ভালো লাগে। প্রত্যেক বছরই আমরা এই পুজোতে জয়েন করি, আসি। তো এইদিকে দেখো আবার রান্না বান্নাও চলছে, চলো এইদিকে দেখাই কি কি রান্না চলছে। এদিকে সয়াবিন তরকারি রান্না হবে, তো পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন তরকারি রান্না হবে। আর এই যে দেখো আমাদের এদিকে কিন্তু অনেকটাই জল উঠেছিল এই নদীটার মধ্যে, একদম উপরে উঠে গেছিল। তো আজকে বৃষ্টি না হওয়াতে জলটা অনেকটাই কমেছে। তো এই যে দেখো সয়াবিন ভিজে নিয়েছে, আর এদিকে আলু ভেজে নিয়েছে, আর এদিকে পটলও ভেজে নিচ্ছে।
তো আজকে রান্না হচ্ছে একটা ভর্তা করবে, এটা মনে হয় কি দিয়ে ভর্তাটা করবে আমি জানি না। তো একটা ভর্তা করবে, একটা ডাল করেছে, আর এদিকে সয়াবিন তরকারি করেছে। তো আর এইদিকে দেখো দিদি আবার বাসন মাজতেও চলে এসছে, ঠাকুরঘর পরিষ্কার টরিষ্কার করে এখন পুজোর বাসন মাজছে। তার অনেক বাসন মাজা হয়ে গেছে, আর এই কিছু বাসন রয়েছে, তো এইগুলো বাসন মাজছে। আর এইদিকে আবার চলে আসলাম লসনার এদিকে। তো সবকিছু ঘুরে ঘুরে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি হচ্ছে। তো এই যে দেখো এইদিকে আবার নারকেলের নাড়ু পাক দেওয়ার জন্য পাক চলছে, পাক দিচ্ছে। তো জানি না তোমরা কে কি বলো, তো আমরা এটাও বলি পাক দেওয়াও বলি, নারকেল নাড়ু পাক দেওয়া। তো এই যে দেখো আরও নারকেল কুড়ানো হচ্ছে, তো কিছুটা নারকেল কুড়িয়ে পাক দেওয়া শুরু করে দিয়েছে। আর আবারও আরও নারকেল কুড়ানো হচ্ছে, আবারও পাক দেবে সবটা নারকেলই। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে like comment share করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর এই যে দেখো এদিকে কিন্তু নারকেল নাড়ু মোটামুটি পাক দেওয়া হয়ে গেছে, এখন নাড়ু বানানো হবে, সবাই মিলে নাড়ু বানাবে। তো এই যে দেখো সবাই কিন্তু বসে পড়েছে নারকেল নাড়ু বানানোর জন্য। এই যে দেখো এখন ছোট ছোট করে সবাই মিলে নাড়ু বানাচ্ছে। আর এই যে দেখো এদিকে বানাচ্ছে দুল, দুল না বেদি, সরি বেদি। তো এটা ঠাকুরের নিচে দেওয়া হবে বেদি, কারণ আগে তো মানুষে অনেক বড় করে বানাতো, তো এখন আর বড় করে বানায় না, এখন ছোট্ট করে একটা বেদি বানিয়ে ঠাকুরের মূর্তিটা নিচে রাখে। তো এটা বানাতে কিন্তু ধান, দুব্ব, তারপর ঘি, মধু, অগুর, স্বর্ণরূপার জল, তারপর ঘি, তারপর এই টুকটাক টুকটাক অনেক জিনিস লাগে, সব কিছু দিয়ে তারপর মাটিটা মেখে তারপর এই বেদিটা কিন্তু বানানো হয়। আর ওইদিকে কিন্তু আমি আসন পুজোটা দিয়ে দিয়েছি, ওইটাও তোমাদের সঙ্গে একটু ছোট করে শেয়ার করে নিলাম। আর এই যে দেখো এদিকে কিন্তু নারকেল নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বানাচ্ছে তিলের নাড়ু। তো তিলের নাড়ু বানানো হয়ে গেছে। আর এই যে দেখো আমার বোনের, যে বড় বোনের জামাই এদিকে বসে আছে, বসে বসে দেখছে নাড়ু বানানো। আর এই যে দেখো শ্রেয়ান কিন্তু দুষ্টুমি করছে এদিকে, দাদুর কোলে বসে আছে। তো এই যে দেখো আমার কাকার তো ভাইটাই সবাই আছে এদিকে। তো এই যে দেখো ওর সঙ্গে খেলা করছে, দুষ্টুমি করছে। তো নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে, সবকিছু কাজ করা কমপ্লিট হয়ে গেছে, লসনার আয়োজনও করা কমপ্লিট হয়ে গেছে, তো সবকিছু করা হয়ে গেছে। এখন শুরু হবে খাওয়া দাওয়া। তো এই যে দেখো আমি যা যা বলেছিলাম রান্না হয়েছে। তো এই যে দেখো সবাইকে এখন খাবার দিচ্ছে, সবাই এখন এক এক করে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছে। তো আমিও খেতে বসবো। তো এই যে দেখো আমিও বসে পড়েছি খেতে, এবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর আজকের তো সন্ধ্যের দিন সকালটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো বিকেলের জন্য আরেকটা ব্লগ আসতে চলেছে। কারণ আমি যদি সকাল বিকেল দুইটাই একসাথে করতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো তার জন্য এখন খাওয়া দাওয়া করছি, এখন একটু রেস্ট করব। তো আজকের ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে tata, bye bye.